আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম এই যে ঘাসের জমিতে ঘাসের কাটিংয়ের জন্য, ঘাস কাটার জন্য। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসে কিন্তু পাতা হয়, দেখেন একেবারে গোড়া থেকে কিন্তু সম্পূর্ণরূপে পাতায়। দেখেন এই শুকনো যে পাতাটা আছে, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু খাবে, ছাগলও কিন্তু খাবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে কিন্তু কেটে ছোট ছোট করে ভুসি দিয়ে মাখায় দিতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন ঘাস কত সুন্দর, পাতা আর পাতা। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাতটা ঘাস। এই সাতটা ঘাসে কিন্তু প্রায় এক কেজির মতো হবে। এক একটি ঝোপায় আপনার প্রথম রোপণ করলেই প্রায় পঞ্চাশ, ষাট, সত্তর, আশিটি, দু একটার মধ্যে একশোটি পর্যন্ত হয়ে থাকে প্রথম ট্রিপে। তা আপনি ঘাসটা যত কাটবেন ঠিক ততই কিন্তু বেশি হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। এই ঘাস রোপণ করতে কোনো দিনক্ষণ লাগে না, শীত আর বর্ষা নাই। অথবা যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, যে জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। দেখা যায় অনেকে আছে, দেখা যায় লেখাপড়া করেছেন আপনারা, শিক্ষিত হয়েছেন, দেখা যায় এখন কিন্তু কোনো চাকরির কোনো ব্যবস্থা নাই। দেখা যায় আপনারাও পারেন আমাদের মতো এরকম কিছু ঘাস চাষ করে তারপরে এই কাটিং আমরা বিক্রি করি। দেখা যায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, জারাওয়ান, তাইওয়ান এরকম ধরনের ঘাসের কাটিং বিক্রি করে আপনিও কিন্তু পারেন কিছু অর্থ উপার্জন করতে। তো আমি বলবো এই ঘাসের যদি আপনি চাষ করে এই ঘাসের মাধ্যমে যদি আপনি আপনার বেকারত্ব দূর করতে চান, তাহলে অতটা বেশি আপনার পুঁজি লাগবে না, শুধু একটু জমি আর হয়তো বীজটা সংগ্রহ করতে যা লাগে একটুকুই। তারপরে কিন্তু আপনি এই ঘাসের মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু আপনি।